সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়নের কাঁঠালখাইর গ্রামের মৃত মুর্শেদ আলীর ছেলে আক্তার আলীর উপরে সংঘবদ্ধ হামলার অভিযোগ পাওয়া গেছে। গুরুতর আহত অবস্থায় আক্তার আলীকে জগন্নাথপুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা সেবা শেষে সিলেটের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, পূর্ব শত্রুতার জের ধরে গতকাল 5 ফেব্রুয়ারি বুধবার সকালে জগন্নাথপুর থানাধীন কাঁঠালখাইর শনির বাজারস্থ পোস্ট অফিসের পাশে থাকা একটি বিল্ডিংয়ের কাজ তদারকি করছিলেন আক্তার আলী। সকাল আনুমানিক 11 ঘটিকার সময় প্রতিপক্ষ কাঁঠালখাইর গ্রামের মৃত সাজিদুল্লাহ ছেলে ছানু মিয়া ও মৃত আব্দুল গফুরের ছেলে আব্দুল আহাদ সেলুর নির্দেশে মোহাম্মদ ব্রাহান মিয়া, কামরান মিয়া ও বুরহান মিয়া, একই গ্রামের জমশেদ আলীর ছেলে শরীফ মিয়া, মৃত তোতা মিয়ার ছেলে সেজু মিয়া দেশীয় অস্ত্র, লোহার পাইপ, কাঠের রোল, লাঠি সোঁটা হাতে নিয়ে ঘটনাস্থলে এসে আক্তার আলীকে অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকে। এতে প্রতিবাদ করলে প্রতিপক্ষের লোকজনের সাথে আক্তার আলীর কথা কাটাকাটি সৃষ্টি হয়। এক পর্যায়ে প্রতিপক্ষের লোকজন আক্তার আলীর উপরে চতুর্মুখী হামলা চালায়। এ সময় তারা তাকে ঝাপটে ধরে মাটিতে ফেলে প্রথমে কিল ঘুষি লাথি মারতে থাকে। পরে তাদের সাথে থাকা দেশীয় অস্ত্র দিয়ে আক্তার আলীর শরীরের বিভিন্ন স্থানে চতুর্মুখী আঘাত করে বলে আক্তার আলী অভিযোগপত্রে উল্লেখ করেন। উপর্যুপরি আঘাতে আক্তার আলীর ডান পায়ের হাড় ভেঙে যায়। এলোপাতাড়িভাবে হামলায় আক্তার আলীর শরীরের বিভিন্ন স্থানে বেদনাদায়ক নীলা ফুলা জখম হয় এবং সাথে থাকা তার ব্যবহৃত স্যামসাং টাচ মোবাইল ফোনটির ডিসপ্লে ভেঙে যায়। এ সময় আক্তার আলীর শোর ও চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসতে দেখে হামলাকারীরা আক্তার আলীর সাথে থাকা নগদ 1 লাখ টাকা লুট করে দৌড়ে পালিয়ে যায়। পরে স্থানীয়দের সহযোগিতায় গুরুতর আহত অবস্থায় আক্তার আলীকে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে সিলেটে উন্নত চিকিৎসা নেয়ার পরামর্শ দেন। এ ব্যাপারে ওই দিন দুপুরে জগন্নাথপুর হাসপাতালে আক্তার আলীর সাথে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের বলেন,
ঘটনা আজ 10টার সময়, সকাল 10টাত, আমরা বাজারর যে জাগা জমিন, অনো গেছিলাম ভাড়া, ভাড়াটে গেছি, আরবর গেছি। আমি, আমার চাচা রায়েল মিয়া, খাদিমপুর বাড়ি, আর আমার বড় ভাই সায়েদ আলী। তারপরে রায়েলে গেছে তারারে আনতো, রায়হানরে, কামরানও তারে আনা বাদে তারা পাইপ, রড, দেশি অস্ত্র লইয়া 15-20 জন তারাই আমারে মারি ফেলাইছে। বাজারও মাইর অইছে, বাজারও মানষে
মানে তারা কিতা কইয়া মারে তোমারে?
যে তুই নু কেনে আইলি কেন, তোর জাগা নি, তোর বাপর খালি জাগা নি? এই জাগার তো ভাড়া আমি 10 মাস ধরি লই, এই জাগাটা আমরার।
মানে তারা কইতো কই জাগা তারার?
তারার, তারার জাগা। এই জাগাটা তো আমার চাচার সালাম সাবর, লন্ডনী প্রবাসী আব্দুল সালাম সাব।
জাগার রায় হইছে।
মামলা হইছে, 44-র রায় আমি গত 2 দিন আগে কোর্টও পাইছি।
মামলা আছে।
ওই হিসাবে আমি গেছিলাম গাঁওর ময় মুরব্বী জানাইয়া।
সালাম সাহেবে পাইছইন রায়?
জি ভাই, সালাম সাহেবে রায় পাইছইন।
44-র রায় হইছে। জাগা তো আমরার আগে ভাড়া আছিল, মামলা হওয়ার পরে দুই পক্ষ ভাড়া দিত না, ভাড়াইতে। কইছিলাম ভাড়াটিরে কইতাম যে, "তুই কালকে ভাড়া দিস, আমরা মামলার রায় পাইছি।" ও তারা গ্রুপ আছে, তারা আমারে পাইপ, রড, দেশি অস্ত্র, 15 থেকে 20 জন। সেলু মিয়ার অল ফ্যামিলি, গোষ্ঠীর।
এরা সকলরে আপনি চিনছেন নি?
জি, চিনছি।
এরার নাম কইছেন?
ইনো সেলু মিয়া, সেলু মিয়ার ফুয়া রায়হান, কামরান, লুমান, আরও কয়েকজন আছেন। আমার চাচা ঘরর ভাই মিনার আলীর ফুরুগু শরীফ, আমার চাচা ঘরর ভাই আছে, আমার গোষ্ঠীর সেজু মিয়া, সানু মিয়া, শাহিন।
কিতা দি মারছে তোমারে?
দেশি পাইপ দি আর রড দি বাইরাইছে আমারে, আর দেশি অস্ত্র আছিল তারার লগে। বাজারর মানষে ফিরাইছে, গ্রামর নিরীহ মানষে ফিরাইছে। এরা সাক্ষী আছে। অনেক মানুষ আছিল বাজারর উপরে, মারপিট করছে আমারে। আমি একলা মানুষ, আমার মোবাইল টোবাইল ভাঙিছে, আমার লগে কিছু টেকা আছিল, আমার টেকা আছিল, আমি রড সিমেন্টর মাজনরে দিতাম 1 লাখ টেকা।
ওদিকে মোবাইল ভাঙা।
আমার মোবাইল ভাঙছে, আমার টেকাটাও, আমার বিল্ডিংও কাম চলে, আমার 1 লক্ষ টেকা লইয়া আইছিলাম, আমার টেকাটা দিতাম। টেকাও আমার রায়েল মিয়া দেখছইন, সাক্ষী আছইন, টেকা আমার 1 লক্ষ আছে, আমার ভাইও দেখছইন 1 লক্ষ টেকা আমার লগে বাজারও দিতাম, রড সিমেন্টর দোকান, আমার বিল্ডিংও কাম চলে। আমরা অনেক থানাত যাইমু, আমরা আইনের ব্যবস্থা আমরা থানাত গিয়া করবো।
আমার নাম আব্দুল শহীদ, গ্রাম কাদলখাই। আমার আব্বার নাম মৃত মহব্বতুল্লাহ। তো শনির বাজার সকাল 11 ঘটিকায় আনুমানিক এই দুর্ঘটনা ঘটছে। আখতার আলী, শাহেদ আলী, তারা দুই ভাই, আখতার আলীরে তারা মারপিট করছে। তারা রড, লোহার পাইপ দিয়া ধারালো অস্ত্র আছিল, গ্রামের মানুষের, অনেক মানুষের সামনে তারা ফিরাইয়াও পারছে না, তারা মারপিট করছে। তারা আমারে কইছে, আমি হুনিয়া তারারে লইয়া ডাক্তার আমি আইছি।
আমার নাম সায়েদ আলী, আমার বাড়ি হইল খাটরখাই। আমার ভাই আখতার গেছিল তার দোকানো বার আনতো। আমার চাচা ঘরর ভাইয়াইন্তে তারা সকলে মিলিয়া আমার ভাইরে মারছে। আমি একলা আসলাম আমার ভাই, আমিও আসলাম না লগে। তারা গোষ্ঠীর সকল মানুষ, খালিস মিয়ার চাইরো ফুয়া, সেলুর চাইরো ফুয়া, আর সেজু অর্ডার দিছে তারে, ফুয়ারে ধরো মারো, ও একলা আছে দুনিলাও। আর খালিস মিয়ার আছিল না, খালিস মিয়ার ফুয়াইন আছিল না, আসলা ফুয়ার বাড়ি সানু মিয়া, এর বাদে সেজু, এর বাদে গাঁওর আরো মানুষ আসলা, তারা আরো কিছু মানুষ সঙ্গভঙ্গ করছিল, তারা গোষ্ঠীর হকলে মিললে আমার বাড়িতে গিয়ে আর এক আছিল, তার লগে আছিল খাদিমপুরের রাহেল। এরা উসমানীনগর, তার সামনে এও ফিরাইছে, গাঁওর মাইনষে, বাজারর মাইনষে ফিরাইছে, রড আছিল, লোহার পাইপ আছিল, ওটা তারা তারে মারছে, তার পাও বাইরিয়া ভাঙ্গি দিছে, দুই তিনটা সিলাই আছে।
তার সামনে মারছে।
আমরা আইছি হসপিটাল, আমরা চিকিৎসা চিকিৎসা করাইমু, আমরা আইনের আশ্রয় লইমু। আইনের আশ্রয়, আইনে আমরা অসহায় মানুষ, আইনে আমরা সুস্থ বিচার চাইরাম, সুস্থ বিচার করার লাগে।
এ ব্যাপারে জগন্নাথপুর থানা এসআই সাকিবের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আশারকান্দি থেকে একটি অভিযোগ হয়েছে শুনেছি, তদন্ত করে বিস্তারিত জানা যাবে বলে তিনি জানান।